Hello and welcome friends, let's ক্র্যাকের তরফ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা একটি নতুন টপিক নিয়ে আলোচনা করব, যেটি হলো all about zero, অর্থাৎ শূন্য সম্পর্কে সব কিছু। আজকে আমরা শূন্য সম্পর্কে যা কিছু ধারণা রয়েছে সবই কিন্তু ভিডিওতে আলোচনা করব। তাহলে আজকে সেশনটি খুব ইম্পর্টেন্ট একটি সেশন হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলো স্টার্ট করা যাক। দেখো, প্রথমে আমরা শূন্যের আবিষ্কর্তা, তো শূন্যকে আবিষ্কার করেছেন তা নিয়ে আলোচনা করব। তারপর শূন্য কী ধরনের সংখ্যা এবং শূন্যের যে বৈশিষ্ট্য রয়েছে সেগুলি আমরা ধীরে ধীরে আলোচনা করব। তাহলে দেখো, প্রথমে হচ্ছে যে শূন্য আবিষ্কার করেছিলেন ভারতীয় জ্যোতির্বিজ্ঞানী আর্যভট্ট। যদিও অনেকে মনে করেন শূন্যের আবিষ্কর্তা ব্রহ্মগুপ্ত, অনেকে কিন্তু এই ব্যাপারটি নিয়ে মতবাদ রয়েছে, অর্থাৎ অনেকেই মনে করে যে আর্যভট্ট প্রথম যেহেতু এসেছিলেন তাই আর্যভট্ট আবিষ্কার করেছিলেন, আবার অনেকেও কিন্তু মনে করে যে ব্রহ্মগুপ্ত আবিষ্কার করেছিলেন। কিন্তু আমরা আলটিমেটলি বলতে পারি যে আর্যভট্টই কিন্তু আমাদের শূন্যের আবিষ্কর্তা। বোঝা গেছে? এরপর দেখো, সংখ্যার ভিত্তিতে শূন্য। তাহলে শূন্য কী ধরনের সংখ্যা? তো প্রথমত আমরা শূন্যকে একটি পূর্ণ সংখ্যা বলতে পারি, শূন্য একটি অখণ্ড সংখ্যা এবং শূন্য একটি মূলদ সংখ্যাও বটে। বোঝা গেছে? তাহলে শূন্য কিন্তু এই তিনটি সংখ্যার আন্ডারে রয়েছে। এরপর আমরা শূন্যের বৈশিষ্ট্য ও শূন্যের ধর্ম কি রয়েছে তা নিয়ে আলোচনা করব। দেখো, তাহলে প্রথম ধর্ম কি না বলেছে শূন্যের সাথে কোনো সংখ্যা যোগ করলে সেই সংখ্যাটি পাওয়া যায়। অর্থাৎ মনে করে মনে করে নেওয়া যাক যে শূন্য রয়েছে, শূন্যের সাথে আমি কি করলাম না চার যোগ করে দিলাম, তাহলে কি হলো? চারই হলো। তাহলে সেই কথাটি বলেছে যে শূন্যর সাথে যদি আমি কোনো সংখ্যা যোগ করি তাহলে কিন্তু আমি সেই সংখ্যাটি পাবো। সেকেন্ড পয়েন্ট, শূন্যের সাথে কোনো সংখ্যা বিয়োগ করলে সেই সংখ্যাটি পাওয়া যায়। তাহলে দেখো, যদি শূন্যের সাথে মনে করা যাক শূন্য রয়েছে এখানে, এর সাথে আমি পাঁচ বিয়োগ করে দিলি, তাহলে কি হবে আমাদের না পাঁচই পাবো আমরা, এখানে কিন্তু কোনো আর সংখ্যা আসছে না। তাহলে শূন্যের সাথে যদি কোনো সংখ্যা বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের সেই সংখ্যাটি হবে। তিন নাম্বার, শূন্যকে কোনো সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল সর্বদাই শূন্য হয়। অর্থাৎ মনে করেন ধরে নেওয়া যাক যে একটা সংখ্যা রয়েছে পাঁচ, এর সাথে যদি আমি শূন্য গুণ করি তাহলে কি হবে না শূন্য পাঁচে শূন্যই হবে। তাহলে গুণ করলে কিন্তু সেই সংখ্যাটি হচ্ছে না, কি হচ্ছে না শূন্য হচ্ছে। এরপর পরের পয়েন্টটি কি বলছে দেখে নেওয়া যাক। বলেছে শূন্যকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল সর্বদা শূন্য হয়। তাহলে যদি মনে করে নেওয়া যায় যে শূন্য রয়েছে এখানে, কোনো সংখ্যা দিয়ে ভাগ করে দিলাম আমি একে, অর্থাৎ পাঁচ দিয়ে একে ভাগ করে দিলাম, তাহলে পাঁচ দিয়ে যখন আমি ভাগ করবো শূন্যকে তখন কিন্তু আমরা সেই জায়গায়ও কী পাবো, শূন্যই পাবো। পাঁচ নম্বর পয়েন্ট কি বলেছে না, কোনো সংখ্যাকে শূন্য দ্বারা ভাগ করলে তার কোনো অর্থ থাকে না, অর্থাৎ মানটি অসংজ্ঞাত হয়। অর্থাৎ ধরি যে একটি সংখ্যা রয়েছে এগারো, একে যদি আমি শূন্য দিয়ে ভাগ করে দিই, অর্থাৎ টেন বাই zero লিখি, তাহলে কিন্তু এর মান সর্বদা কী হবে, অসংজ্ঞাত হবে, অর্থাৎ এই মানটি কিন্তু জানা নেই, তাই এখানে অসংজ্ঞাত বলা হয়েছে। বোঝা গেছে? এরপর ছ নম্বর পয়েন্ট কি বলেছে যে যদি কোনো সংখ্যার ঘাত, অর্থাৎ ঘাত বলতে এখানে পাওয়ার বোঝাচ্ছে, তো যদি কোনো সংখ্যার পাওয়ার শূন্য হয় তাহলে তার মান কিন্তু সর্বদা ওয়ান হবে। দেখো এখানে যদি five to the power zero থাকে, ঠিক যদি এই মতো থাকে, এখানে কিন্তু সূচকের নিয়মটি অ্যাপ্লাই হচ্ছে, সূচকে কিন্তু অনেক কাজে লাগে এই নিয়মটি। তো five to the power zero রয়েছে ইকুয়াল টু ওয়ান হচ্ছে, তাহলে ফাইভ টু the পাওয়ার জিরোর মান কিন্তু সর্বদা ওয়ান পাচ্ছি। টুয়েলভ লেখা আছে, তার মাথায় কি রয়েছে না পাওয়ার রয়েছে zero, তাহলে তারও কিন্তু মান ওয়ান হবে। যে কোনো সংখ্যা অল অ্যাবাউট নাম্বারস আমরা বলতে পারি, যেমন যদি এখানে আমি একশো লিখি, তার মাথায় যদি zero দিই, তাহলে কিন্তু তার মান সর্বদা ওয়ান হবে। বোঝা গেছে? আচ্ছা, আর একটি পয়েন্ট আমি এখানে লিখিনি, যেটি হলো ধরে নেওয়া যাক কোনো একটি পাওয়ার রয়েছে, অর্থাৎ আমি শূন্য লিখলাম, শূন্য একটি সংখ্যা, শূন্যর মাথায় যদি আমি এখানে ওয়ান দিলাম বা ফোর দিলাম, তাহলে কিন্তু সেই মানটি কি হবে না শূন্যই হবে। অর্থাৎ শূন্যের মাথায়, অর্থাৎ পাওয়ার যদি কোনো ঘাত বা সংখ্যা থাকে, ঘাতটি কোনো সংখ্যা থাকে, তাহলে কিন্তু তার মান সর্বদাই zero হবে। অর্থাৎ জিরোর মাথায় যদি আমি এখানে টুয়েলভ দিলাম তাহলে কিন্তু শূন্য হবে। আবার যদি জিরোর মাথায় আমি ফিফটিন দিলাম তাহলে কিন্তু আমাদের সেই মানটি কী হবে না জিরোই হবে। বোঝা গেছে? তাহলে শূন্য সম্পর্কে আজকে আমরা অনেকটাই তথ্য জানলাম। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম। খুব শীঘ্রই অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। ততদিন সঙ্গে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করুন এবং পাশ থাকা বেল আইকনটি ক্লিক করুন। So take care, keep growing and stay motivated.